আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Zarinfashion থেকে আপনাদের জন্য আসন্ন রোজার ঈদ উপলক্ষে কিছু গর্জিয়াস বোম্বে মেক কিছু গাউন নিয়ে। এখানে আপনারা দেখতে পারতেছেন প্রত্যেকটা গাউন কিন্তু খুবই চমৎকারভাবে ওয়ার্ক করা, স্টোনের ওয়ার্ক আছে, পাশাপাশি আপনার সিকোয়েন্স জারদৌসি কাজ করাও আছে। এখানে কয়েকটা ডিজাইন আছে, অ্যাভেলেবেল কালারও আছে। সো ভিউয়ার্স, পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই প্রত্যেকটা ডিজাইন দেখবেন এবং প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু সাইজ অ্যাভেলেবেল থাকবে। চলুন ডিজাইনগুলো দেখানো যাক। প্রথমে হোয়াইট কালারের একটা গাউন দেখানো হচ্ছে। গাউনগুলো কিন্তু একটু ডিফারেন্ট প্যাটার্নের, ডিফারেন্ট প্যাটার্ন বলতে আমি বুঝিয়ে দিচ্ছি বিষয়টা। প্রত্যেকটা গাউন কিন্তু অ্যাটাচড থাকে, জাস্ট রাউন্ড থাকে। এটা কিন্তু সামনে দিয়ে কোটি সিস্টেমের মতো একটু কাটা আছে। এখানে কোমরটা থাকবে, এখান থেকে একটু লং ডিস্টেন্স রাখা হয়েছে যাতে বেলি না দেখা যায়। গলার কাজটা দেখিয়ে দিচ্ছি আমি, নেকটা দেখেন ক্লোজলি দেখায়। এগুলো কিন্তু জুয়েলারি স্টোনের কাজ করা দেখতে পারতেছেন, পাশাপাশি স্প্রিং এর কাজ দেওয়া আছে, সাথে মিররও আছে। এটা হচ্ছে ফুল বডিটা দেখায় এখন, একই স্টাইলে পুরো বডিটা কাজ করা, খুবই চমৎকারভাবে কাজ করা ভিউয়ার্স দেখতে পারতেছেন। সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। গাউনটি ঘেরও কিন্তু প্রচুর, নিচে কিন্তু কাজটা দেখতে পারতেছেন খুবই ওভারলোডেড কাজ করা, গর্জিয়াস ভাবে কাজ করা। যেহেতু ঈদ উপলক্ষে, ঈদ বিষয়ে তো আপনারা বুঝতে পারতেছেন একটু গর্জিয়াস না হলে ঈদ ঈদ মনে হয় না আসলে। ওই উপলক্ষে আমাদের এই গাউনগুলো করা। এটা ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করে। এটা ব্যাক সাইডটা দেখতে পারতেছেন, ব্যাক সাইডেও সেম স্টাইলে কাজ দেওয়া আছে এবং পুরোটাই স্ট্রাইপ স্ট্রাইপ কাজ দেওয়া আছে, নিচেও প্যানেলে কাজ দেওয়া আছে। এটা স্লিভ, ফুল স্লিভ থাকতেছে এবং স্লিভেও কাজ দেওয়া থাকতেছে। এই যে দেখতে পারতেছেন স্লিভটা কাজ করা থাকতেছে, পুরো স্লিভটাই কাজ করা। এটা থাকতেছে সাথে ওনাটা, ওনাটা আপনার খুব সুন্দর কাজ করা। এটা দেখানো হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু কিছুটা ডিভাইডার স্টাইলের, একটু ঢোলা প্যাটার্নের আর কি, দেখতে পারতেছেন ফার্সি স্টাইলের সালোয়ারটা। সাথে ওনাটা খুবই গর্জিয়াস ভাবে কাজ করা থাকতেছে। পুরো ড্রেসটাই ওভারঅল মিলিয়ে কাজ করা, গর্জিয়াস কাজ করা। এটা খুবই চমৎকার একটি ডিজাইন। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন, আমি তো ক্যামেরা দেখাচ্ছি, এটা যখন আপনারা সামনাসামনি দেখবেন তখন আরো বেশি পছন্দ হবে আপনাদের। তো এটার কিছু কালারও আছে, আমি কালার দেখাচ্ছি। তো ভিউয়ার্স, হোয়াইটের আরেকটা কালার হচ্ছে যে ল্যাভেন্ডার কালার। এটা আমাদের ডিসপ্লেতে দেওয়া, ডামিতে দেওয়া। আপনারা চাইলে ফ্রেশ পিসও আছে, অর্ডার করলে অবশ্যই দেওয়া যাবে। এটা হচ্ছে ওড়নাটা আমরা এভাবে ডিসপ্লে দিয়ে রেখেছি জাস্ট এমনি সিম্পলি ভাবে। আর যে ফাড়ার বিষয়টা আমি আপনাদের আবারও ওপেন করে বলে দিচ্ছি, দেখতে পারতেছেন এখানে থাকতেছে আপনাদের হিপ, আর এইখানে থাকতেছে হচ্ছে কাটা অংশটা। তো অনেকটাই লং ডিস্টেন্স দেখতে পারতেছেন, কোনো প্রবলেম হবে না। আর হচ্ছে ডিভাইডারটা নিচে বুঝতে পারতেছেন, যখন আপনারা হাঁটাচলা করবেন তখন ডিভাইডারটা দেখা যাবে, প্লাস ডিভাইডারের নিচে যে কাজটা থাকতেছে এই কাজটাও দেখা যাবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এটা ভিউটা, যখন আপনারা পরবেন, পরার পরে সেম এরকম একটা আউটলুক আসবে। তো চলুন আরো বাকি ডিজাইনগুলো দেখানো যাক। ভিউয়ার্স, আরেকটি ডিজাইন খোলা হচ্ছে, ডিজাইনটি পার্পল কালারের মধ্যে একই প্যাটার্নের স্টাইলের কাজ করা। এটা খুবই গর্জিয়াস ভাবে কাজ করা দেখতে পারতেছেন।
তো ওয়েডিং স্টাইলের কাজ করা আর কি, এক হিসেবে ধরতে গেলে ওয়েডিং গাউনের মতোই একদম ওভারলোডেড কাজ করা দেখতে পারতেছেন, খুবই চমৎকারভাবে কাজ করা। ভিউয়ার্স, আসলে বলতে গেলে একটি বিয়ের লেহেঙ্গা বা একটা বিয়ের শাড়ি এগুলোর সামনে কিছুই না। গলাটা দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা, সেম স্টাইলে সিকোয়েন্সও করা আছে, জাদরুসি কাজ দেওয়া আছে, স্প্রিং আছে, জুয়েলারি স্টোন যেটাকে রিয়েল স্টোন বলা হয়, কাঁচ পাথরের। পুরো বডিটাই কিন্তু সেম ভাবে কাজ করা দেখতে পারতেছেন। স্ট্রাইপ স্ট্রাইপ একটা ডিজাইন দেখা যাচ্ছে একদম নিচটা তো মাশাআল্লাহ, আর কি বলবো আপনারা দেখতে পারতেছেন, অবশ্য আমার বলার মতো কিছু নেই। এটাও ব্যাক সাইডে কাজ দেওয়া আছে। পুরো ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আমি। এটা ব্যাক সাইডটা খুব সুন্দর, খুবই চমৎকারভাবে কাজ করা। ভিউয়ার্স, এখানে যতগুলো ডিজাইন দেখানো হবে প্রত্যেকটা ডিজাইনের কিন্তু বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। যাদের যে সাইজ আমাদের কাছে অবশ্যই বলবেন, এবং আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের যে নাম্বারটি, সেটাতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। প্রাইস জানার হলে অবশ্যই সেই স্ক্রিনের নাম্বারটিতে আপনারা নক দিবেন, আমরা প্রাইস বলে দিব। হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা খুব চমৎকারভাবে কাজ করা, একই স্টাইলে কাজ করা দেখতে পারতেছেন, খুবই চমৎকারভাবে কাজ করা। এটার মধ্যে আরো দুইটা কালার আছে ভিউয়ার্স। এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন সেম ডিভাইডার প্যাটার্নের ঢোলা সালোয়ার। এটা আরেকটি কালার দেখানো হচ্ছে, এটা টরে কালার, কেউ ব্লু কালারও বলে থাকে। খুবই চমৎকারভাবে কাজ করা ভিউয়ার্স, দেখতে পারতেছেন। অসাম একটি আউটলুকের গাউন এটি, hundred percent Bombay piece viewers. আপনারা ডিজাইন দেখে এবং কাজের ফিনিশিং দেখে বুঝতে পারতেছেন খুব নিখুঁতভাবে কাজ করা এগুলো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট বোম্বে পিস। তো যাদেরই পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে সেটাতে যোগাযোগ করবেন অবশ্যই। এটা হচ্ছে ব্যাক সাইডের ভিউটা। এটার সাথেও আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন সেম ডিভাইডার স্টাইলের সালোয়ার, সালোয়ারের কাজ দেওয়া থাকতেছে এবং দুপাট্টাটাও সেম ভাবে কাজ করা থাকতেছে। এটি আরেকটি কালার থাকতেছে, এটা হচ্ছে হট পিঙ্ক, অনেকে রানী গোলাপিও বলেন।
ডিজাইনগুলি ভিন্ন।
হচ্ছে আরেকটি খুবই চমৎকার ডিজাইন ভিউয়ার্স। আমি আবারও বলতেছি, আসলে এগুলোর সামনে একটি বিয়ের লেহেঙ্গাও কিছু না, অবশ্য আপনারা কাজ দেখে বুঝতেই পারতেছেন খুবই চমৎকারভাবে কাজ করা। উপর থেকে নিচে পুরো ভিউটা দেখাই, এক ভাষায় বলতে গেলে অসাম একটি ডিজাইন, এগুলো দেখে বুঝতে পারতেছেন ওভারলোডেড কাজ করা, একদম খুবই চমৎকারভাবে কাজ করা। এটারও কিন্তু ব্যাক সাইডে কাজ পেয়ে যাচ্ছেন আপনারা, সেম ভাবে ঘের থাকতেছে, কিন্তু ভালো ঘের থাকতেছে, দেখতে পারতেছেন। আমি ঘেরটি সম্পূর্ণভাবে দেখালাম, এই যে ঘের থাকতেছে, প্রচন্ড ঘের থাকতেছে প্রত্যেকটি গাউনে। এবং এটার সাথেও সেম পেয়ে যাচ্ছেন ডিভাইডার স্টাইলের সালোয়ার, আর সাথে ওড়না থাকতেছে। ভিউয়ার্স, এগুলোর ভিতরে কিন্তু প্রত্যেকটাতেই ইনার সেট করা আছে, আপনাদের কিছুই করতে হবে না, জাস্ট আপনাদের যে ডিজাইন পছন্দ হবে আমাদের স্ক্রিনে নক করবেন, সাইজ বলে দিবেন, আমরা সেই সাইজ অনুযায়ী দিয়ে দিব। আরেকটি ডিজাইন দেখানো হচ্ছে এখন, এটির মধ্যে দুইটা কালার হবে,
তিনটা রানী গোলাপি,
এই যে ভিউয়ার্স, এই হচ্ছে গলাটা, এটা বডির পোর্শনটা খুব সুন্দরভাবে কাজ করা। আর এই আবার দেখিয়ে দিচ্ছি, জাস্ট কোটি স্টাইলের মতো, শেরওয়ানি স্টাইলও বলতে পারেন। খুবই চমৎকারভাবে কাজ করা। এগুলো দেখে মনে হচ্ছে যে একটা লেহেঙ্গাই। আসলে উপরের পার্টটা না দেখালে নিচের পার্টটা যে দেখবে সেই বলবে এটা লেহেঙ্গা। খুবই গর্জিয়াস একটি আইটেম, দেখতে পারতেছেন, চমৎকার একটি আইটেম। ব্যাক সাইডটি খুব সুন্দরভাবে কাজ করা, এক ভাষা ওয়েডিং গাউন বললেও চলে এগুলো। খুবই চমৎকারভাবে কাজ করা। এটার সাথেও পেয়ে যাচ্ছেন সেম স্টাইলের একটি ডিভাইডার সালোয়ার, সাথে ওড়নাটিও থাকতেছে সেম স্টাইলে কাজ করা। এটার বাকি কালারটিও দেখিয়ে দিব আমি এখন ভিউয়ার্স। খুবই চমৎকার একটি ডিজাইন। চলুন আরেকটি কালার দেখা যাক ভিউয়ার্স। এটি হচ্ছে আরেকটি কালার, যে ডিজাইনটি দেখানো হয়েছে ওইটি আরেকটি আলটারনেটিভ কালার হচ্ছে এটি, টরে কালারের মধ্যে। খুবই চমৎকারভাবে কাজ করা, আমাদের ড্যামিতে পরানো। অবশ্য যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে নক করলে আমরা ফ্রেশ পিস দিয়ে দিব। এটা জাস্ট আমাদের ডিসপ্লের জন্য শো করা। আমি আবারও দেখিয়ে দিচ্ছি যে ফাড়া অংশটা অনেকে হয়তো অকওয়ার্ড ফিল করতে পারেন দেখে যে ফাড়াটা কেমন লাগবে। আসলে বিষয়টা এরকম না, এটা কিন্তু অনেক লং ডিস্টেন্স দেখতে পারতেছেন। এখানে আপনাদের হিপ থাকতেছে, বেলি থাকতেছে এই অংশতে, এখানে থেকে নিয়ে এই পর্যন্ত ডিস্টেন্স আছে। তো এটা আপনাদের কোনো প্রবলেম হচ্ছে না। সাথে কিন্তু নিচে ইনারটা থাকতেছে, ডিভাইডার সালোয়ারটা, ভিতরে ইনারও সেট করা আছে। খুবই চমৎকার ডিজাইনটি দেখতে পারতেছেন। পরার পরে কিন্তু আপনাদের সেম আউটলুকটি এরকম আসবে, দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন। এটারও ব্যাক সাইডে কাজ দেওয়া আছে। এই হচ্ছে ব্যাক সাইডের কাজটি আমরা অবশ্য পিন আপ করে রেখেছি ফিটিংসের জন্য, এই জন্য হয়তো কিছুটা বুঝতে সমস্যা হতে পারে, বাট যাদের ইচ্ছা হবে তারা আমাদের নক দিলে আমরা চাইলে ছবিও দিয়ে দিতে পারবো। তো ভিউয়ার্স, এখানে আমাদের যতগুলো ডিজাইনই দেখানো হলো প্রত্যেকটা ডিজাইনই সাইজ অ্যাভেলেবেল থাকতেছে আমাদের কাছে এবং প্রাইসও রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যদিও একটু ওয়েডিং আইটেমের মতো বোম্বে পিস, এগুলো হয়তো একটু প্রাইস বেশি হতে পারে, কিন্তু জিনিস এগুলো হান্ড্রেড পার্সেন্ট বোম্বে কোয়ালিটি এবং বোম্বের প্রোডাক্ট। এগুলো জাস্ট আমরা ইম্পোর্ট করে বিক্রি করতেছি। তো যাদের এখানে কোনো ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি থাকবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সাইজ বা প্রাইসের জন্য কোনো যদি মন্তব্য থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে যোগাযোগ করতে পারবেন সেই নাম্বারে। তো আশা করি ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।